Hello everyone, good morning বন্ধুরা। এখন বাজে ভোর পাঁচটা আর আমি এখান থেকে ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আর আমার নতুন আরও একটি ব্লগে সকল বন্ধুদেরকে স্বাগত। তাই বন্ধুরা কাছে আমার অনুরোধ রইল যে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। তা দেখো বন্ধুরা, আমি সকালে কিন্তু বাসি কাজ সেরেই আমি চলে এলাম রান্নার কাজে। মানে একসাথে রান্নাও করব, সংসারে আরও তো ঘর দোয়ার মোছা বাকি যেগুলো বাকি আছে সেগুলো সবটাই করব। তা দেখো বন্ধুরা, এখানে আমি সকাল সকাল আজকে ভাত বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তরকারিটাও কেটে নিয়েছি। আজকে একটু লাউয়ের তরকারি করব, আর ফ্রিজে একটু বাটা মাছ রাখা আছে, ওই বাটা মাছটা করব। আর মেয়ে আসার কথা আছে, হঠাৎ করে করে বলল, মা আমি ছুটি নেব একদিনের জন্য, যেহেতু ওদের কলেজে স্পোর্টস আছে। তাই বলছে আয়, ছুটি পেয়েছে ও আসবে। আর ওই বাটা মাছও খায় না, আর এই লাউয়ের তরকারি খায়, আমি হয়তো থাকলে মেখে টেকে দিলে খেয়ে নেয়। তাই ওর জন্য একটু একটা ফুলকপি আছে, ওটা আবার একটু সময় মতন কেটে ভাজা করে রেখে যাব। যতই হোক বলো ও বাড়িতে আসবে, কিছু তো ওকে খেতে হবে। তার জন্য এখানে দেখো প্রেশার কুকারে আমি মেয়ের জন্য আর বরের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ঝটপট করে একটু রান্নাটা করে নেওয়ার চেষ্টা করছি। আর প্রথমেই লাউয়ের তরকারিটা বসিয়ে নেব। আর আজকে তো ওখানে একটা স্টিলের গামলা করে ভাত বসিয়ে দিয়েছি। তা সব কিছুই আমার একসাথেই কিন্তু হয়ে যাবে। এদিকে আমার রান্নাও করব আর ঘরটাও মুছে নেব। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল যে আমার ভিডিওটি সকল বন্ধুদের যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য। তা দেখো বন্ধুরা, আমি ওখানে বাটা মাছটা যেহেতু ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম সেটাকে আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর মেয়ে ফুলকপি ভাজবো বলে ওটাকে কেটে নিয়ে ধুয়ে আবার বয়েল করতে বসিয়ে দিয়েছি। তার ফাঁকে আমি এবার ঘরগুলোকেও মুছে পরিষ্কার করে নেব। দেখতে দেখতে মেয়েও ঢুকে যাবে, কেননা মেয়ে সকাল যখন পৌনে ছটা বাজে তখন ও মেয়ে ফোন করলো যে না ওর এক বান্ধবীও অনেকটা দূরে থাকে, ও বেরিয়ে যাবে। তাই আমাকে বলছে মা, আমি বলছি হ্যাঁ হ্যাঁ উঠে আমি রান্না বসিয়ে দিয়েছি। ও জানে যে আমিও বেরিয়ে যাব, ও চলে আসবে। তাই আমি বললাম তুইও তাহলে বেরিয়ে যা আস্তে আস্তে, আমি থাকতে থাকতে একটু দেখাও হবে। সকালে চাটা করবো, তিনজন একসাথে মিলে খেয়ে নেব। তা খাওয়া হয় না, এখন তো দুজনেই খাই। তা দেখো বন্ধুরা, আমি ঘরগুলো কিন্তু মুছে নিচ্ছি। আর এদিকে তো ভাত বসিয়েছিলাম, সেটাও প্রায় হয়ে এসছে। আর আমি যখনই মানে যাই কোথাও না কোথাও, যদি ধরো যাওয়ার আমার দরকার থাকে, আমি খুব চেষ্টা করি যে আমি সকালে মানে স্নানটা করে পুজোটা অন্ততপক্ষে যেন দিয়ে যেতে পারি। দেখবে বাড়ির ঘরের পুজোটা যদি না দিয়ে যাওয়া যায় সারাটা দিন যেন সত্যি আমার তো মন ভালোই লাগে না।
তার জন্য আমি যখনই যাই এই কাজটা অন্তত করে থাকি। আর আমার একটা মাথায় চিন্তাতেও থাকে যে না, আমি বাইরে বেরোলে বর আর কী কী খাবে, তার জন্য আমি কিন্তু সব সময় এইভাবেই কাজকর্মগুলো করে নিই। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো, লাউ ঘন্ট আর মাছটাই বাকি আছে। আর সবশেষে ফুলকপিটাও করে নেব। মানে একসাথেই সব বসিয়েছি, কিন্তু দুটো কড়াই ওখানে ব্যবহার করছি আমি, দুটো উনুনে। আর এদিকে ইন্ডাকশানে ভাতটাও হয়ে গেল। তাহলে কি আমার তাড়াও আছে, আমার খুব ইচ্ছে যে মানে সাড়ে সাতটার মধ্যে ঘর থেকে বেরিয়ে পড়বো, কারণ অনেকটা দূর আমাকে যেতে হবে। দেখো বন্ধুরা, ভাতও আমার হয়ে গেল, ভাতটা হটপটে রেখে দিলাম। আজকে তো মেয়েকে বলেই যাচ্ছি যে বাবা মানে ভাত নিয়ে নিবি সকালে, ওর জন্য একটু আলু সিদ্ধ আর ও ঘি নিয়ে নেবে, আর ডিম সেদ্ধ করে নিয়েছি বাবা মেয়ের জন্য। ও যাই হোক একটা খেয়ে নেবে, যেহেতু ফুলকপি ভাজাটাও খুব ভালোবাসে। তা দেখো বন্ধুরা, এখানে আমি খাবার দাবার সব মানে রেডি করে ঢাকা দিয়ে যাচ্ছি, যাতে ওরা মানে ওদের খেতে না অসুবিধা হয়, তার জন্য আমি এখানে এইভাবেই গুছিয়ে রাখি প্রতিটাই। দেখো মেয়েও চলে এসছে, এরা আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে না শুয়ে পড়েছে বিছানায়। কী আর বলবো বলো, কিচ্ছু বলার নেই। আর আমি এদিকে স্নান টান করে একটু পুজোটাও সেরে নিচ্ছি। আর আমি জানো বন্ধুরা, আমার এই লড়াইটা কেননা করি সংসারকে ভালো রাখার জন্য আর বরকে ভালো রাখার জন্য। দেখবে এরা ভালো থাকলে কিন্তু আমরা তিনটে মানুষ একসাথে থাকতে পারি। এর জন্যই কিন্তু আমি সব সময় দৌড়ঝাঁপ করি, কখনো নিজের কথা তো একদমই ভাবি না। চেষ্টা করি যে বরকে ভালো রাখতে হবে, তার জন্য আমাকে অত দূর ছুটে যেতে হবে। যেহেতু রক্তটা টেস্ট মানে করে নিলাম, সমস্ত টেস্ট করে নিয়ে এবার যাবো। আবার কিছুটা ওষুধ কেনারও দরকার আছে। আর আমাদের ওষুধ মানে কেনা মানে অনেকটা দামেরও ওষুধ হয়তো, প্রচণ্ড গায়ে মানে পয়সারও ব্যাপার থাকে হয়তো অনেকটা। আবার কখনো কখনো দেখা যায় কি একসাথে অনেকটা ওষুধ নিয়ে আসি। এখন মানে এই মাসের শেষ হয়ে গেছে, এই মাসে আমি পারবো না, মানে আনবো অল্প করে ওষুধ নিয়ে চলে আসবো। তা দেখো বন্ধুরা, বরের জন্য দুটো রুটি করে নিলাম। আর এদিকে আমরা তিনজন একটু চা খেয়ে নেব। মেয়েকে বললাম বাবা ব্রাশ করে নাও, মেয়ে এদিকে ব্রাশ করে নিচ্ছে, আর বর তো উঠেই নি, শুয়ে আছে। আর আমাকে আবার ইনসুলিনটা দিয়ে বেরোতে হবে।
আবার শুয়ে পড়েছিস?
দুজনে মিলে মেয়ে মানে ব্রাশ করে আবার শুয়ে পড়েছে। ওর বিছানা ছাড়া বাড়িতে থাকলেই এটাই করে, বিছানা ছাড়া একদম ও আর কিচ্ছু জানে না। এ হস্টেলে আছে এটাই মনে ওর জন্য ঠিক। তা আমি দেখো বরকে মানে সবাইকে চা দেবো, তার আগে আমি ইনসুলিনটাও দিয়ে দিলাম বরকে। এবার আমরা চা খেয়ে নেব। আমি আর বসতে পারবো না, একটু দাঁড়িয়ে থেকেই চাটা খেয়েই বেরিয়ে যাব। দৌড়াতে দৌড়াতে যেতে হবে, কারণ অনেকটা দূরের ব্যাপার। ট্রেন, ট্রেন থেকে বাস, এই চলতে। বরকে বলেছিলাম আমার সাথে একটু যাওয়ার জন্য, অনেকটা দিন ডাক্তারের কাছে যায় না।
তা সে তো আর গেল না।
আমি একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব ডাক্তার দেখাতে। আর এনারা নবাবের মতো চা খাচ্ছে, খাও থাকো।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের স্টেশনে, কাঁচরাপাড়া স্টেশনে চলে আসলাম। এখান থেকে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে ট্রেন আজকে প্রচণ্ড ভুগিয়েছে জানো না, টিটাগড়ে এসে এক ঘন্টা মতো লেট করেছে ট্রেনটা। আমার ঢুকতে আজকে অনেক লেট, এগারোটায় আমি ঢুকেছি এগারোটায়, ডাক্তার ঢুকেছে বারোটায়। ডাক্তার দেখেই আমি বাড়ি চলে যাচ্ছি। টাটা বন্ধুরা।